আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, বিশ্ব নবী, পেয়ারা নবী, কুল কায়নাতের বাদশা, দোনো জাহানের সর্দার, কায়নাতের বাদশা মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন, আমার নবীর মুজিজা কেমন ছিল। বন্ধুরা আমার, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তার বয়স যখন, সে যখন দুনিয়াতে আসে নাই, তার মার গর্ভের মধ্যে, হযরতে আমেনার গর্ভের মধ্যে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের তখন আব্বা আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে যায়। মক্কার একটা প্রথা ছিল, মক্কার একটা রীতি ছিল, বিধবা মহিলারা সাজুগুজু করতে পারত না। এটা মক্কার মহিলাদের জন্য একটা কলঙ্কদায়ক বিষয় ছিল যে যারা বিধবা হয়ে যায়, যাদের স্বামী মারা যায়, তারা এরকমভাবে সাজুগুজু করতে পারে না, ভালো শাড়ি ভালো পোশাক পরা তাদের জন্য নিষিদ্ধ ছিল। আল্লাহু আকবার। দেখেন আমার নবী, আপনার নবী কেমন মর্যাদাপূর্ণ নবী ছিল। আজকে যদি আপনি আমি খেলোয়াড়ের পরিচয় পেয়েছি তো খেলোয়াড়ের পাগল হয়েছি, আপনি আমি টাকার পাগল হয়েছি তো টাকার পাগল হয়েছি, আপনি আমি সৌন্দর্যের পাগল হয়েছি তো সৌন্দর্যের পিছনে দৌড়াই। মোহতারাম হাজিরিন, আপনি আমি এরকম ভাবে নারীর পরিচয় পেয়েছি, নারীর পিছনে দৌড়াই। অর্থাৎ দুনিয়ার প্রত্যেকটা মানুষ পাগল, যে যেটার পরিচয় পেয়েছে সে তার পিছনে ছুটে তার পাগল হয়। আজকে যুবক ভাইয়েরা যদি বিবেচনার যুবকদের মতো যদি তারা নবীকে চিনত আর বুঝত, তাহলে তারাও আল্লাহর নবীর পাগল হতো। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনাদেরকে নবীর পরিচয় দিচ্ছি, আমার নবী কেমন মর্যাদাপূর্ণ নবী ছিল। মোহতারাম হাজিরিন, হযরতে আমেনা তার গর্ভের মধ্যে যখন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন অবস্থান করছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গর্ভের মধ্যে, হযরতে আমেনা রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, তো আসমানের যেই জায়গার মধ্যে প্রচণ্ড রৌদ্র, মরুভূমির মধ্যে প্রচণ্ড রৌদ্র, কোনো গাছপালা তেমন নাই, তো যেখানে গাছপালা থাকে না, ওই আসমান থেকে একখানা মেঘের টুকরো এসে হযরতে আমেনার মাথার উপর ছায়া দিতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। শুধু কিন্তু ছায়াই দেয় না, বরং হযরতে আমেনাকে ডাক দিয়ে বলে, ও আমেনা, তোমাকে সালাম, তুমি কি জানো তোমার গর্ভে দুজাহানের বাদশা? বলেন না সুবহানাল্লাহ।
শুধু কি তাই, রহমাতুল্লিল আলামিন যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তার দুই পার্শ্বের গাছপালাগুলো হজরতে আমেনাকে সালাম দিতে থাকে। আলেমা আমেনা, তোমাকে সালাম, তোমার ঘরে দু জাহানের সর্দার আসতেছে। ও আমেনা, তুমি কি জানো সে শুধু তোমার সন্তান নয়, সে শুধু তোমার বংশের প্রদীপ নয়, বরং সে দু জাহানের বাদশা, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত হতো না রে আমেনা, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন লোহ পর্বত কিছুই সৃষ্টি হতো না। তার সেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার গর্ভে। আল্লাহু আকবার। শুধু কি তাই, মক্কার মহিলারা যখন আগের জমানায় কূপ থেকে পানি উঠাতেন, এই মহিলারা যখন কূপের মধ্যে পানি আনতে যাইতেন, হজরতে আমেনাও যখন পানি আনতে যাইতেন, হজরতে আমেনা পানি আনতে যাওয়ার সঙ্গে সঙ্গে কূপের পানিগুলো আস্তে আস্তে উপরে চলে আসতেন। বলেন না সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন গর্ভে পানি ডাক দিয়ে আমেনাকে বলে, ও আমেনা, রহমাতুল্লিল আলামিন তোমার গর্ভে, তুমি যদি আমাদেরকে বলতা আমরা পানি কূপ থেকে উঠে তোমার বাড়ি চলে যেতাম। বলেন না সুবহানাল্লাহ। বলছে, তুমি কষ্ট করে কূপের কাছে কেন আসছো আমেনা, তোমার ঘরে না দুজাহানের সর্দার। মক্কার মহিলারা বলতেন, ও আমেনা, তুমি যতক্ষণ কূপের সামনে দাঁড়িয়ে থাকো এই পানিগুলো উপরে থাকে, তুমি চলে গেলে পানিও চলে যায়। ও আমেনা, তুমি এক কাজ করো, কূপের সামনে দাঁড়িয়ে থাকো, আমরা আমাদের বর্তনগুলো একটু ভরে নেই, তারপরে প্রয়োজনে আমেনা আমরা তোমার বাড়িতে তোমার পানি পৌঁছে দেব, তারপরও তুমি আমাদেরকে একটু সহযোগিতা করো। শুধু কি তাই, মক্কার মধ্যে আলোচনা সমালোচনা শুরু হলো। আব্দুল মুত্তালিবের ছেলের বউ, তার না কিছুদিন আগে স্ত্রী স্বামী মারা গেল, আব্দুল্লাহ কিছুদিন আগে মারা গেল, সে সুগন্ধি লাগায় কেন? এবং এমন সুগন্ধি নয়, এমন এক সুগন্ধি সে লাগায় যেটার গেরানে পুরো মক্কা, পুরো আরব মুখরিত হয়ে যায়। এবার এই আওয়াজ যখন আব্দুল মুত্তালিবের কানে আসলো, এ দোস্ত বুজুর্গ শুনে যাও, তোমার নবী কেমন নবী ছিল, কেমন তোমার নবীর মুজিজা ছিল। তোমার নবীর বয়স যখন মার গর্ভে 6 মাস, তারপর থেকেই মুজিজা শুরু। তারও আগ থেকে, দুনিয়াতে আসার আগ থেকেই তো মুজিজা শুরু হয়েছে। যখন আমেনার গর্ভে আমার নবী, আব্দুল মুত্তালিবের কানে আওয়াজ গেল, তোমার পুত্রবধূ সুগন্ধি লাগায় কেন? এখন আব্দুল মুত্তালিব তার পুত্রবধূকে জিজ্ঞেস করল, মা তুমি তো জানো মক্কার একটা কথা হচ্ছে, মক্কার একটা রীতি হচ্ছে, মক্কার বিধবা মহিলারা সুগন্ধি লাগানো নিষেধ, তুমি এমন সুগন্ধি কেন লাগাও? মানুষ তো আমাদের বংশ নিয়ে টিটকারি করে, খারাপ মন্তব্য করে। এই কথা বলার সঙ্গে সঙ্গে হজরতে আমেনা সঙ্গে সঙ্গে বলছেন, হজরতে আমেনার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছেন, আব্বা জান, আমি কোনো সুগন্ধি লাগাই না। আপনি জানেন এই আব্দুল্লাহর ঔরস থেকে যেই দিন আমার গর্ভে তার সন্তান এসেছে, সেই দিন থেকে আমার সাথে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করেছে। এটা বলেই তিনি জমিনের মধ্যে তার মুখের থুতু নিক্ষেপ করেছে। থুতু নিক্ষেপ হজরতে আমেনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান মুখ থেকে যখন থুতু জমিনে মারছে, সমস্ত ঘর সুগন্ধিতে ভরে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি কবরস্থানে আসছেন? রসুলের শান বলতেছে, সুবহানাল্লাহর স্টাইল ভালো না, জোরে বলেন না সুবহানাল্লাহ। হজরতে আমেনা এবার তিনি ডাক দিয়ে বলছেন যে আব্বাই যে দেখেন, আমি জমিনের মধ্যে স্যাপ ফালানোর পরে, থুতু নিক্ষেপ করার পরে এই থুতু থেকে এমন সুগন্ধি বের হয়। শুধু তাই নয়, আমি যখন রাত্রে ঘুমিয়ে থাকি, আসমানের ফেরেশতারা এসে আমাকে সালাম দিতে থাকে, রাস্তা দিয়ে যখন হাঁটি গাছপালা আমাকে সালাম দেয়। ও আব্বাজান, শুধু তাই নয়, রহমাতুল্লিল আলামিন যখন আমার গর্ভে আসছে, আসার পর থেকে আমি একদিন স্বপ্নে দেখলাম, একদিন স্বপ্নে দেখি আব্দুল্লাহর ঔরস থেকে আমার গর্ভের মধ্যে একটা নূরের আলো, বলেন আল্লাহু আকবার, আমার গর্ভের মধ্যে একটা নূরের আলো প্রবেশ করলো। আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আমাকে আওয়াজ দিয়ে বলছেন, ও আমেনা, তোমার গর্ভের মধ্যে দু জাহানের কায়নাতের বাদশাকে পাঠিয়েছি, তার নাম রাখবা মুহাম্মদ, এবং তাকে তুমি হওয়ার পরে আল্লাহর নামে সফর্দ করে দিবা, আল্লাহর রাস্তায় হাওলা করে দিবা। মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমার রসুল দুনিয়াতে আসার আগে এই মুজিজাগুলা ঘটিয়ে দিয়েছেন। তারপরে যখন আমার নবী রহমাতুল লিল আলামিন কায়নাতের বাদশা যখন দুনিয়ার জমিনে পদার্পণ করলেন, রোম পারস্যের বাদশা একজন জালেম বাদশা ছিল, মূর্তি পূজারী ছিল। আল্লাহর রসুল যখন দুনিয়াতে আসলেন, আল্লাহর রসুল দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, রোম পারস্যের সেই বাদশার 14টি ইট খুলে পড়ে গেছে। তার যে সিংহাসন বা তার যে রাজপ্রাসাদ, সেই প্রাসাদের 14টি ইট যখন খুলে পড়ে গেছে, অর্থাৎ এটা দ্বারা আল্লাহ রব্বুল আলামিন এইটা ইঙ্গিত করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এবং ওই পারস্যের একটা অগ্নিকুণ্ড ছিল যেটা 1000 বছর ধরে জ্বলতেছিল, যেই অগ্নিকুণ্ডটা কেউ নিভাতে পারছিল না এবং নিভতেছিল না। অনবরত এক পাহাড়ের মধ্যে একটা আগুনের টুকরো জ্বলতেছিল। আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসলেন, সঙ্গে সঙ্গে সেই আগুন বন্ধ হয়ে গেল। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন সেই জালেম বাচ্চাকে এটা বুঝাতে চায়, ও মূর্তি পূজারকের দলেরা, ও শিরিক করনেওয়ালারা, ও জুলুম করনেওয়ালারা, ও নির্লজ্জরা, ও জালেমরা, আজকে সকল জালেম সকল জুলুমের দিন শেষ। এখন এমন এক ব্যক্তি দুনিয়াতে আসছে, এমন একজন নবী তোমাদের জন্য আমি পাঠিয়েছি রহমত স্বরূপ, এমন একজন নবী এবং এমন একটা কোরআন তোমাদের জন্য অবতীর্ণ করছি, যেই নবী আসার পরে তোমাদের জুলুম, অত্যাচার, নির্যাতন সবকিছু বন্ধ হয়ে যাবে এবং মানুষগুলা দলে দলে ইসলামের দিকে আসতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় মোহতারাম হাজিরিন, দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়াতে আসলেন, তার বয়স যখন, আমি সংক্ষেপে বলছি, যখন তার বয়স 40 বছর হলো, নবুয়ত পাওয়ার আগে মক্কার লোকেরা হযরতে আরবিকে আল আমিন উপাধি দিয়ে ডাকতেন, হযরতে আরবিকে আল আমিন বলে ডাকতেন, সত্যবাদী বলে ডাকতেন। মক্কার লোকেদেরকে যদি জিজ্ঞাসা করা হতো পুরো মক্কার মধ্যে সবচেয়ে বিশ্বস্ত লোককে, সবাই চোখ বন্ধ করে বলে দিত আব্দুল্লাহর পোলা কুরাইশের বংশ, সে হচ্ছে সবচেয়ে বিশ্বাসী একজন লোক। আর সেই নবী যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করল, জালেমরা আমার নবীকে গালি দিতে শুরু করল। মোহতারাম হাজিরিন, এই জমিনে এমন এমন নব্য নব্য জালেম আছে, এমন এমন আবু জাহেলের উত্তরসূরি আছে, যখন আপনি আসমানের উপরের কথা বলবেন, যখন জমিনের নিচের কথা বলবেন, তখন তাদের কোনো সমস্যা হয় না, হাদিয়া তোফারও অভাব হয় না, মাঝে মধ্যে দাওয়াত দিয়ে নিয়ে খাওয়ায়। কিন্তু যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কথা বলবেন, যখন আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠার কথা বলবেন, তখন ওই আবু জাহেলের উত্তরসূরিদের শরীরের মধ্যে আগুন ধরে যায়। কথা বলেন ঠিক কিনা? এই নব্য আবু জাহেলের উত্তরসূরিরা কিন্তু এখনো আছে, আছে না নাই? আছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন নাকি এরকম ভাবে দাওয়াত দেওয়া শুরু করলো, হুজুর চেয়ারের মধ্যে বসে, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন দাওয়াত দেওয়া শুরু করল, তখন তারা নবীকে বুঝাচ্ছে। তাদের প্রতিনিধিদের পক্ষ থেকে একজন লোক পাঠাইলো, উতবাকে পাঠাইলো, যাও বাতিজাকে গিয়ে বুঝাও সে কেন আমাদের ধর্মের বিরুদ্ধে বলে। দেখেন পয়েন্টটা বুঝেন। আল্লাহর নবীকে গিয়ে তার চাচাতো চাচা, দুঃসম্পর্কের চাচা গিয়ে বলছেন যে ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বাতিজা, তুমি কেন আমাদের ধর্মের বিরুদ্ধে বলো? এক কাজ করো, তুমি তোমার ধর্মের প্রচার করো, আমরা আমাদের ধর্মের প্রচার করি। তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে বলবা না, আমরাও তোমাদের ধর্মের বিরুদ্ধে বলবো না। দেখেন মূল পয়েন্টটা এখানে, কাফেররা কিন্তু দাওয়াত দিতে নিষেধ করে নাই, কিন্তু তাদের ধর্মের বিরুদ্ধে বলতে, কথা বলে না, বলতে নিষেধ করছে। আমাদের ধর্মের বিরুদ্ধে বইল না, তুমি তোমার ধর্মের দাওয়াত দাও, আমি আমার ধর্মের দাওয়াত দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার প্রস্তাব দিচ্ছে, ভাতিজা তুমি যদি মক্কার বাদশাহিত্ব চাও তোমাকে বাদশাহিত্ব দেওয়া হবে, যদি তুমি টাকা চাও, পয়সা চাও, ধন দৌলত চাও, কি চাও বলো, তোমাকে তাই দেওয়া হবে, কিন্তু তুমি এই এক আল্লাহর দাওয়াত বন্ধ করে দাও, আর নয়তো দাওয়াত দাও কিন্তু আমাদের ধর্মের বিরুদ্ধে বলবা না। আর যদি বাতিজা তোমাকে কোনো জিনে টিনে ধরে থাকে, বলেন না নাউজুবিল্লাহ, বলে তোমাকে যদি কোনো জিনে ধরে থাকে সেটাও বলো, আমরা ভালো চিকিৎসা করব। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলছেন, ও মক্কার কাফেরেরা শুনে রাখো, আমার এক হাতে যদি চন্দ্র দাও, আরেক হাতে যদি সূর্য দাও, আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি, আমি এক আল্লাহর দাওয়াত থেকে এক চুল পরিমাণ পিছপা হব না, এবং আমি এক চুল পরিমাণ তোমাদের দেবদেবীর বিরুদ্ধে বলতে দ্বিধা করব না। বলেন না সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, উম্মতের ওলামায়ে কেরাম, আমরা তো এই কথাটাই বলতে চাই, আমাদেরকে যতই টাকার লোভ দেখাও, আমাদেরকে যতই ধন দৌলতের লোভ দেখাও, আমাদের বিরুদ্ধে মামলা হামলা যতই দাও, তোমরা ইমামে আজম আবু হানিফাকে, আমরা তো ইমামে আজম আবু হানিফার উত্তরসূরি। মোহতারাম হাজিরিন, ইমামে আজম আবু হানিফাকে বিষ প্রয়োগ করে জেলখানার মধ্যে মারা হয়েছে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে মাল্টার দ্বীপে বন্দী করে রাখা হয়েছে। দিনের পর দিন, দিনের পর দিন হজরতে আল্লাহু আকবার এরকম ভাবে হজরতে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই তাকে আল্লাহু আকবার। যেই কথা বলতেছিলাম, হজরতে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে যখন এরকমভাবে অত্যাচার করলো, নির্যাতন করলো ইংরেজরা, তার দিনের পর দিন তার উপরে স্টিম রুলার চালানো হয়েছে। কেন ইংরেজদের বিরুদ্ধে বলে, কেন কোরআন হাদিসের কথা বলে? এই ইংরেজ জালেমরা যখন তাকে অত্যাচার নির্যাতন করা শুরু করলো, বাড়ি থেকে প্রায় 22টার উপরে চিঠি গিয়েছে, দুঃসংবাদ গিয়েছে, তিনি কোনো উত্তর দেয় নাই। যখন 22 নম্বর চিঠি তার কাছে দেওয়া হলো, চিঠি দেওয়ার পরে আল্লাহু আকবার, তিনি সবাই ভাবছে যে 22টা চিঠি বাড়ি থেকে গেছে, এত অত্যাচার নির্যাতন হুসাইন আহমদ মাদানির উপরে হয়েছে, বাপ মারা গেছে, স্ত্রী চলে গেছে, ইত্যাদি ইত্যাদি, মা মারা গেছে, ভাই মারা গেছে, বিভিন্ন দুর্ঘটনার কথা শুনছে। 22টা চিঠি যাওয়ার পরে হুসাইন আহমদ মাদানি মনে হয় উত্তর দিবে। হজরতে হুসাইন আহমদ মাদানি চিঠি লিখছে, চিঠি বাড়ির দিকে লেখে না, চিঠি লিখে আরশে আজিমের দিকে, বলেন না সুবহানাল্লাহ। হজরতে হুসাইন আহমদ মাদানি তিনি চিঠি লিখতেছেন, তেরে ইশকে মে কুহে গম সির পে লিয়া আব জো হো তো হো, এ আয়েশ নিশাতে জিন্দগি ছোড় দিয়া আব জো হো তো হো। হজরতে হুসাইন আহমদ মাদানি ডাক দিয়ে বলছেন যে আল্লাহ, আমি আমার জীবনকে তোমার নামে উৎসর্গ করে দিয়েছি, আমি তো বিরাট অট্টালিকা চাই না, আমি সুখ শান্তি চাই না, আমাকে কি জবাই করলো, আমার ছেলে মারলো না মেয়ে মারলো, আমার আত্মীয় স্বজন কে থাকলো কে থাকলো না, এটা দেখার তো আমার টাইম নাই, আমি তো তোমার জন্য তোমার প্রেমে আমার জীবনকে উৎসর্গ করেছি, অতএব আমি কোনো কিছুতেই অসন্তোষ নয়, বরং তুমি যেটাতে খুশি আমি রব, আমি হুসাইন আহমদ মাদানিও সেটাতে খুশি। এই কথা বলে যখন চিঠিটা আকাশের দিকে ছুঁড়ে মেরেছেন, আল্লাহ আকবর, সেই চিঠিটা উঠতে উঠতে আকাশের দিকে চলে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তো আমরা তো হুসাইন আহমদ মাদানির উত্তরসূরি, আমরা এই নাস্তিকদেরকে বলি, এই জালেমদেরকে বলি, যারা দিনের পর দিন আলেমদেরকে জেলখানায় বন্দি করে রেখেছ, যারা আল্লামা সাইদিকে জেলখানার প্রকোষ্ঠে হত্যা করেছ, যারা এরকম ভাবে আল্লামা মামুনুল হককে 3 বছর ধরে জিম্মি করে রেখেছ, আল্লাহর নামে শপথ খেয়ে বলছি, সারা বাংলাদেশের সমস্ত আলেমদেরকে যদি বন্দি করে রাখো, আলেমদেরকে যদি জেলার জুলুমের শিকার করো, তারপরও আমরা একজন আলেম যদি বাহিরে থাকি আল্লাহর কোরআনের পক্ষে বলেই যাব। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর কোরআনের পক্ষে বলেই যাব, কারণ এই কোরআন হচ্ছে আমাদের হৃদয়। এই কোরআনকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধে কথা বলবে বাংলার জমিনে কোন নাস্তিককে থাকতে দেওয়া হবে না। আপনারা কি একমত? অতএব স্পষ্ট কথা, যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে বিষোদগার করে দিনের পর দিন ওলামায়ে কেরামকে জেলখানার প্রকোষ্ঠে বন্দী করে রেখেছেন, ইযা ইয়াইজাল ইনসানু তালা লিসানুহু কাসিন নাউরিন মাগলুবি ইয়াসুলু আলাল কলবি। বিড়ালের পিঠ যেমন দেওয়ালে ঠেকে গেলে তখন সামনে কি হবে এটা তাকায় না। 3 বছর ধরে আলেমদেরকে বন্দী রেখেছেন, দিনের পর দিন নির্যাতন করছেন। আর এই হক কথা বললে তা আমাদেরকে রাজনীতির ট্যাগ লাগান। আল্লাহর কসম করে বলছি, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, যদি আমরা মাঠে নামি একটাকেও বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। আমরা ওলামায়ে কেরামকে মুক্তিও করব এবং যারা ভারতের দালালি করে তাদেরকে দিল্লি পাঠিয়ে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? আপনারা আলেমদেরকে ভালোবাসেন? কারা কারা ওলামায়ে কেরামকে ভালোবাসেন দুই হাত আল্লাহকে দেখান। কিয়ামতের ময়দানে আমরা ওলামায়ে কেরামের সাথে জান্নাতে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? আজকে বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে যে 99% মুসলমানের দেশে আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলা হয়েছে। আজকে আলিয়া মাদ্রাসা, এটাকেও তো আমরা মাদ্রাসা বলি, যেখানে ছেলেরা মেয়েরা পড়ে হোক, সেটাও তো একটা প্রতিষ্ঠান মাদ্রাসা। সেই মাদ্রাসার মধ্যে এমন এমন ক্লাস 9, 10, 6, 7-এর বইয়ের মধ্যে নাচ গান আর নর্তকী আর বেহায়াপনা দিয়ে ভরপুর করে রাখা হয়েছে। ছেলে মেয়েদেরকে একসাথে চলার বৈধতা দেওয়া হচ্ছে। এটা কোনো শিক্ষা ব্যবস্থা নয়, বরং জাতিকে ধ্বংস করার পায় তারা, কথা বলে ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই বন্দর থেকে ঘোষণা দিচ্ছি, ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিচ্ছেন, যদি এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা না হয়, এখন আলহামদুলিল্লাহ মাদ্রাসার মধ্যে বাংলা অঙ্ক, আরবি, ইংলিশ সহ সবকিছু সমান তালে পড়ানো হয়, তাহলে আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আপনাদেরকে বলবো, ছেলে সন্তানদেরকে এরকম ভাবে আর নাস্তিক আর মোরতাদ বানানো যাবে না। ছেলে সন্তানদেরকে স্কুল কলেজে পাঠিয়ে বেঈমান বানানো যাবে না। যদি এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা না হয়, তাহলে আপনারা ওয়াদা করবেন যে আমরা এই শিক্ষা ব্যবস্থার সাথে থাকবো না। রাজি আছি ইনশাআল্লাহ?
কথা শেষ করে দিচ্ছি, সংক্ষেপে যেটা বলবো, কাদিয়ানি ফিতনা। এই যে সংগঠনের নাম খতমে নবুয়ত বাংলাদেশ কেন দেওয়া হয়েছে? আজকে একটা ফেরকা, তারা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মানে না, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে আপনার জান, মাল, ইজ্জত, টাকা পয়সা, স্ত্রী, ছেলে মেয়ে সব কিছুর চাইতে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহর পরে কাকে? আমার নবীকে ভালোবাসতে হবে। যদি আপনার মান সম্মান, ইজ্জত, টাকা পয়সা, ধন দৌলতের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে না পারেন, আপনি প্রকৃত মুমিন হতে পারেন নাই। আপনি মসজিদে গিয়ে সাজদা দিবেন, মসজিদে জিকির করবেন, আর এরকম ভাবে ওয়াজ মাহফিলে দাওয়াতের কাজ করবেন, আর ওদিকে কাদিয়ানির আমার নবীর চান নিয়ে টানাটানি করবে, আপনি কথা বলবেন না, আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের জন্য দ্বীন পরিপূর্ণ করেছি হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর মধ্য দিয়ে। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছে শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তাহলে আল্লাহর নবী বলছেন আমি শেষ নবী, আল্লাহ বলছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী। আর মির্জা গোলাম শয়তান কাদিয়ানি ঘাউরামি করে, আমার আপনার সমাজে একদল লোক দেখবেন ঘাউরা প্রকৃতির লোক আছে, ঘাড়া। অর্থাৎ আপনি দেখবেন যে যখন নাকি ধরেন আপনি বাসে উঠছেন, নারায়ণগঞ্জ বন্দরঘাট থেকে আপনি বাসে উঠছেন, ঢাকা যাবেন, এখন আপনি সিট বুকিং করছেন, বুকিং করার পরে আপনি এখন আপনার হাজত ধরেছে বা যে কোনো কারণবশত আপনি একটু নিচে নামবেন, এখন আইসা দেখছেন যে এইখানে একটা লোক বৈশা পড়ছে। এখন লোকটা হচ্ছে ঘাড়া, তারা আপনি যতই কোরআন হাদিস দিয়া বুঝান আর যতই ভাই বাপদান দেখে বলেন যে বাবারে সিটটা তো আমি বুকিং করছি, তুমি কেন বসছো, সে দেখবেন ধমক, এই মিয়া সিট কি 50 টাকা দিয়ে সিট কিনা ফেলছেন নাকি আপনি, আপনার সিট আমি বইছি খালি পাইছি বসছি। এমন ঘাউরা প্রকৃতির লোক আছে না? কথা বলেন আছে না? তো এই ধরনের লোকের জন্য কি করা দেখবেন, তাইলে কি করতে হবে, একটা সামানা এই সিটের উপরে যদি রাইখা যান তাহলে হয়তো না বসার সম্ভাবনা আছে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন একদল জালেম আছে যারা আমার পরে নবী দাবি করবে, সামানা তো রাইখা যাওয়া লাগে। সেই সামানা রাখার জন্যে সেই সামানা রাখছে কোরআনুল্লাহ কালামুল্লাহ এবং হাদিস শরীফ, আল্লাহ রসুলের সুন্নাহ। এখন এই যে দুইটা জিনিস রাখছে, চোর বাবাজি আছে না নাই? আরে কথা বলে না, চোর আছে না নাই? সিটের মধ্যে যে সামানা নাই খেয়ে গেছেন, আপনি তো চলে গেছেন, চোর যদি নিয়ে যায়, তো এই চোরের জন্য যদি পাশে একজন লোক থাকে, তাকে যদি আপনি বলে যান ভাই আমার সামানাটা দেখেন, আমার সিটটাও দেখেন, তাহলে আপনি নিশ্চিত যে আপনার জায়গা। ঠিক তেমনি করে উলামায়ে কেরাম, আল্লাহু আকবার, আল্লাহ রসুল জানে একদল চোর আসবে যারা আমার নবুয়ত নিয়ে টানাটানি করবে, যার জন্য কিতাবুল্লাহ এবং সুন্নতে রসুল রাখছেন, কিন্তু জানে এই চোরেরা এতই ভয়ঙ্কর। হ্যাঁ নিয়ে আসেন। এই চোর এতই ভয়ঙ্কর যে সে এরকম ভাবে হার মানবে না। তো তার জন্য কি করা দরকার? এই কোরআন এবং হাদিসকে সংরক্ষণ করার জন্য যোগ্য যোগ্য উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দের উত্তরসূরিদেরকে আল্লাহ তাআলা ওই দ্বারক বাহক হিসেবে প্রেরণ করেছে। বলেন না আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাদি সাহেবের আগমন, মুফতি বিনিয়ামিন সাদি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের হুজুর চলে আসছেন। অল্প কিছুক্ষণের মধ্যে, 1-2 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। দেখেন, যেই কথাটা বলতে চাচ্ছিলাম যে কাদিয়ানিরা তারা যে মিথ্যাচারগুলা করে, আমি শুধু একটা কথা আমি তাদের কিতাব থেকে দলিল দিচ্ছি। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অসংখ্য কিতাব লিখেছে, অর্থাৎ তিনি নিজেকে নবী দাবি করেছে। এখন তারা নতুনভাবে মানুষকে প্রচার করে, আমাদের শাব্দীয় কয়েকটা গড় কাদিয়ানি হয়েছে, তারপর আমরা ওলামা মাশায়েখের পক্ষ থেকে একটা টিম গিয়ে তাদেরকে দীর্ঘ 3-4 দিন দাওয়াত দেওয়ার পরে তারা পরিবর্তন হয়েছে। এই কাদিয়ানিরা নতুন যেই প্রক্রিয়াটা গ্রহণ করেছে, তারা বলে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, এই হাদিস রসুল যেই উদ্দেশ্য করে বলেছে আমরা ওই দিকে ইঙ্গিত করে আমরা নবীকে শেষ নবী মানি। দেখেন, অর্থাৎ তারা কি বলে যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস দ্বারা এটা বলেছেন নতুন কোন শরীয়তদারি নবী আসবে না, কিন্তু সেই কিতাবের উপর অর্থাৎ কোরআনের উপরে নতুন কোন রসুল আসবে না, কিন্তু সেই কোরআনের উপরে নতুন নবী আসবে, এটা তারা বলে। অথচ তাদের যে মির্জা গোলাম শয়তান কাদিয়ানি, তিনি প্রায় 83টির উপরে কিতাব লিখেছে। এই কিতাবগুলোকে একত্রিত করে 23 খণ্ডে ছাপানো হয়েছে, যার নাম হচ্ছে রুহানি খাজাইন। কিতাবের নাম কি? রুহানি খাজাইন। এই কিতাবের 18 নম্বর খণ্ড। কত নম্বর খণ্ড?
18 নম্বর খণ্ডের মধ্যে মির্জা গোলাম শয়তান কাদিয়ানী দেখেন সে কি বলে, 18 নম্বর খণ্ডের 211 নম্বর পৃষ্ঠা, 211 উর্দু যেটা, বাংলাটার মধ্যে কাটছাট আছে, যেটা উর্দুটা সেটার মধ্যে 18 নম্বর খণ্ড, কিতাবের নাম হচ্ছে এক গালতি কা ইজালা। কিতাবের নাম কি? অর্থাৎ একটি ভুলের সংশোধন। এই 23 খণ্ড যে, এটার মধ্যে একটা খণ্ড হচ্ছে 18 নম্বর খণ্ড, যেই খণ্ডের নাম হচ্ছে এক গালতি কা ইজালা। এই খণ্ডের এই কিতাবের নাম হচ্ছে রুহানি খাজাইন। কত? 18 নম্বর কত? কত নাম্বার? কথা বলা, কত নাম্বার? পৃষ্ঠা নাম্বার হচ্ছে 211। এখানে সে কি বলছে? আওয়ার উসকে নাম মুহাম্মদ আওয়ার আহমদ সে মুসাম্মা হোকর মাই নবী ভি হো আওয়ার রসুল ভি হো। বলেন নাউজুবিল্লাহ। সে বলছে আমরা যে বলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শেষ নবী, সে বলতেছে তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তো ঠিক আছে, তারপরেও আমি হচ্ছে, তারপরে আমিও রসুল এবং আমিও হচ্ছে নবী। বলেন না নাউজুবিল্লাহ। শুধু তাই না, সে বলতেছে ইয়ানি বেজা গিয়া হয়, অর্থাৎ আমাকে আল্লাহর তরফ থেকে পাঠিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। শুধু তাই না, সে সামনে বলতেছে আবার খোদা সে গায়েবকে খবর পানে ওয়ালা ভি হায়, এবং আমি আল্লাহর পক্ষ থেকে ওহী পাই। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এখানে এই শুধু একটা বললাম, যেহেতু হুজুর এসে বলছে, এরকম অসংখ্য দলিল আছে। সে যে সুস্পষ্ট নবী দাবি করছে, এখানে সুস্পষ্ট 18 নম্বর খণ্ডের 211 নম্বর পৃষ্ঠার মধ্যে সে বলছে আওয়ার উসকে নাম মুহাম্মদ, আওয়ার উসকে নাম মুহাম্মদ আওয়ার আহমদ সে মুসাম্মা হোকর মাই নবী ভি হো আওয়ার রসুল ভি হো, রসুল ভি হো ইয়ানি বেজা গিয়া হয়। সে স্পষ্ট সেখানে কি দাবি করছে? নিজেকে নবী দাবি করছে। এরকম অসংখ্য দলিল আছে যে সে নবী দাবি করছে। এজন্য আমাদের দাবি হচ্ছে হিন্দুরা এদেশে বসবাস করে, আমাদের কোনো সমস্যা নাই, বৌদ্ধরা বসবাস করে কোনো সমস্যা নাই, কিন্তু নবীর নাম দিয়ে, ইসলামের পরিচয় দিয়ে মুসলমানের নামাজ রোজাকে পুঁজি করে তারা মুসলমানের ইমানকে ধ্বংস করবে। মুসলমান এটা মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে যারা নবী হিসেবে মানবে না তারা কাফের। তারা কি? জীবনে অনেক স্লোগান দিচ্ছেন, একটা স্লোগান দিয়ে কথা শেষ করব। আমি বলবো কাফের কাফের, আপনারা বলবেন কাদিয়ানিরা কাফের। পারবেন ইনশাআল্লাহ? আমি বলবো সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, আপনারা বলবেন সংসদে আইন চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? স্লোগান শিখেন। জীবনে তো অনেক নেতার নামে স্লোগান দিচ্ছেন, জীবনের সবটুকু শক্তি নিয়ে আল্লাহ রসুলকে এবং আল্লাহকে দেখান, আল্লাহ আমি তোমার নবীর পক্ষে স্লোগান দেওয়ার জন্য তৈরি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের, কাদিয়ানিরা কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাফের কাফের।
নারায়ে তাকবীর। কথা এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পূর্ণ ঈমান রেখে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।